তো আপনারা তো দেখেই বুঝে লাইছেন যে আমরা গেছিলাম হলো দিগড়া। আজকে দিগড়া এখানে আবার জমি পেয়ে গেছে আমরা। জমি এখানে আবার একটু ঝামেলা হয়েছিল, হের নিগে আমার জমি হান আবার মেলা দিন পরে ঠরে ছিল, হের নিগে এটার আবার কয়দিন পর দেখা মিলে গেল। হের নিগে ম্যানেজার তিনজনকে পাঠাইছিলাম এই জমি আনতে, আর নিগে বর্ষা পানি শুকাইছে না না শুকাইছে, তো দেখলাম এসে শুকাই নাই পানি। হের নিগে আবার হের নিগে কয়জনকে জিগাইলো যে এটার কি পানি শুকাইবি কবে, হ্যাঁ সে জিগাইলো পানি কয় কি দেরি আছে শুকানো। হ্যাঁ সে ম্যানেজার আর আমরা চলে আসলাম। তো আমি আবার যাইনি কে, আমার হলো আর হলো একটু বাড়ি কাম ছিল, এর নিগে কামও ছিলাম বাড়ি। তো আবার সে দোকান আছে আবার সারের দোকানে আবার বসার সিজন, তো এর ভিতরে আবার একটু পচানি ঠসানি মারে মানুষজন, হেইয়ে বেচান নিয়ে গেল, আমি যাই নাই। তো এই গেলাম না দেখে এই হলো তিনজন পাঠাইছিলাম দলিল মলিল দেওয়ার নিগে হলো ওই পাঠাইছিলাম সিয়াম কাকারে। সিয়াম কাকা আবার টিচার মানুষ একজন, এর নিগে সিয়াম কাকারে পাঠাইছিলাম হলো জমির দলিল দেখার নিগে। তো এসে অনেকবারে পাঠাইছিলাম আবার ক্যামেরা ধরা নিয়ে, ক্যামেরা ভালো মতন ধরা পায় নাই, দিয়ে আর রূপঙ্কা দিছে কান চাপা এটা, হের নিগে একটু ভালো হয়ে আসে লাস্টে ক্যামেরা ধরছে। তা আমার আবার ধান ধুন নিয়ে ধানের বই নিয়ে কোনো টেনশন নাই, আমার আবার এমনি সারের দোকান আছে। তো এই ভাববা লাগছে কি এই ধান উঠে আবার বেচবো সারের দোকানে। তো আপনারা আমার আবার সারের দোকানে কয়জন লোক লাগবে, তো আপনারা যারা চাকরির বাসান আমার সারের দোকানে ইন্টার পাশে ফেল করছেন যারা, তারা চলে আসবেন আমার কাছে। তো আমার কাছে আবার কেউ আসে না, এমনি খালি কয় চাকরি দে চাকরি দে, তো না আসলে আমি চাকরি দেবো কোনতে, আপনারা সবাই চাকরি নেবার চলে আসবেন। তো আমার আবার এখন বাজার আছে উজেনি বাজারটা আবার হলো আমার হেনকে ম্যানেজারে পাঠাইছিলাম যে উজেনি বাজারটা একটু দিয়ে এসো, দেখা সাক্ষাৎ করে এসো সবার সাথে। তো দেখো ম্যানেজার এসে কবাই সবাই আবার যার সাথেই সালাম কালাম দিল, হ্যাঁ সে ম্যানেজার আবার আইটে গেল গোয়ালা। তো ম্যানেজারে কইলাম যে এই বাজারে কয়টা টাকা হাটে পাবো, আবার এখানে আবার চান্দা ঠান্দা উঠে হেন নিয়ে গেল। আর ম্যানেজারে পাঠাইছিলাম যে চান্দা সুন্দর নিয়ে এসো, সে চান্দা সুন্দর নিয়ে এসে খুশিতে ঠেলায় আবার একটু চা খাবার গেল গোয়ালা। তো আপনাকে তো কওয়া মনে নাই, তো আমার কিন্তু আবার এখন আকাশও আছে, পৃথিবীর আকাশটা কিন্তু আবার আমি গড়ছি। তো এটা হলো দেখাশোনা হয় আবার। তারপরে এখন নাম্বার টিরাকে দেই গোল গোল কয়টা সিলিন্ডার মেলেন্ডার নিয়ে যাওয়া লাগছে, এক টিরাক আলা টিরাকে এক টিরাক বইরা এসে আমরা আবার এই টিরাক আলার পাশ পাশ গেলাম জলিল বাজারে। জলিল বাজারের ভিতর দেয় এসে জলিল বাজারে দেখলাম কত দোকান পাট। তো এই দোকান পাট ও এই জলিল পাটটাও কিন্তু আমার আবার আমি আবার তিনটা চারটা বাজার দিছি। তো এই বাজারের দোকান পাট আবার ভাড়া দিছি, এর নিয়ে চান্দা উঠাবার গেছিলো জলিল পাট। তো চান্দা চুন্দা নিয়ে আসে গোয়ালা গেল একটু চাটা খাবার, চাটা আসবা লাগছে না, হের নিকে আপনাকে দেওয়ার ভালো লাগছে না। তারপরে ঘুরতে ঘুরতে দেখি একটা মাচার নাগাল বসার সিস্টেম। তো মোটর সাইকেলটা থুয়ে আসে মাচায় যাই একটু বসলাম চা খাওয়ার আগে। তো মাচায় যে বসে দিই রাব্বিকা ওরা ঠ্যাং ম্যাং না হেসে চলে আসলাম আমার গোয়ালা ঘুরতে ঘুরতে কোহান দে জানি। তো গোয়ালা এসে আবার কটা চা অর্ডার দিলাম, হেসে চা টা খাইলাম। চা টা খাওয়ার পর রাব্বিকা একটু সুসের নাগাল মুখ করে একটু চা খাইলো না কি পানি খাইলো জানি। তারপরে কত্তা আনি সদ দেয় এটা আবার একটু ডাবল হিট দিবে এখন চার ভিতরে, চা এখন ডাবল হিট দিবে। এসে খাইলাম আমরা তিনজনে, কফির একটা কাপে দিল, চালে চালে মাইরে দিলাম সুন্দর করে। তারপরে দোকানের সামনে দেই দুইজন মানুষ বসে রয়েছে। হ্যাঁ সে রূপম কা গেল মোটর সাইকেল ডান বার ঘুরে আর টমটম নিয়ে গেছিলো আবার চা খাবার, চা একটু খাইয়ে আসে আবার একটা কুত্তা গেল রূপঙ্কার পাশ দেখ ঘুরতে ঘুরতে, কুত্তাটা আবার ভালোই। হের নিকে আমরা চলে আসলাম। আজকে এই পর্যন্ত ভিডিও, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার ভিডিওতে সবাই like comment share করেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব।